পার্থ কিন্তু ডায়াবেটিসে ঢুকছে কিন্তু।
বন্ধুরা কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। তা আপনারা দেখতে পাচ্ছেন যে ছোট্ট একটি ডিশ, এটা টাটা স্কাইয়ের পনেরো ইঞ্চি ডিশ, কিন্তু আমি এই ডিশটি ব্যবহার করে বেশ আরাম পাই এবং খুব ছোটোখাটো হয়, যে কোনো জায়গায় এটাকে ইউজ করা যায় বা ব্যবহার করা যায়। তা আপনাদের জন্য মূলত আজকে যে সিগন্যাল দেখাতে চাচ্ছি, আপনারা জানেন যে গতকাল আমি লাইভে সামান্য একটু বলেছিলাম যে আমোস ফোর একটি ভিডিও স্যাটেলাইট, যেখানে কিন্তু অত্যন্ত ডিমান্ডেবল কিছু চ্যানেল ফ্রি চলছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই আপনার দিকটা যদি হিসাব করে তাহলে দেখবেন যে এখানে যে এবিএস টু যে পঁচাত্তর, ঠিক তার চেয়ে একটু দক্ষিণে আপনারা মুভ করবেন ছাতাটাকে, এবং এলএনবি যে স্ক্রুটা, এলএনবি স্ক্রুটাও আপনারা খেয়াল করবেন, তাহলে আপনাদের সিগন্যালটি ধরতে সহজ হবে। আমি আজকে দেখাবো যে সহজে এই সেটটা আপনি কি করে ট্র্যাক করবেন এবং টিপিগুলো দেখাবো যাতে সহজে আপনি সেটটি ধরতে পারেন, এবং এখানে কী কী চ্যানেল আছে মোটামুটি আমি এই ছাতায় যতগুলো আসে তার একটি রিভিউ দেবো। আপনারা দেখতে পাচ্ছেন এটি একটি এডিলিক রিসিভার। অনেকে এডিলিক রিসিভার নিয়ে অনেক রকম মন্তব্য করেছেন, কিন্তু আমি দেখেছি এই রিসিভারটি বেশ অত্যন্ত মজবুত এবং সফটওয়্যারটি কোনো সমস্যা নেই এবং স্ট্রং সফটওয়্যার আমি বলতে পারি, ভালো কাজ করে, বিশেষ করে সিগন্যাল ধরার ক্ষেত্রে এবং ছবির মান সব দিক দিয়ে স্যাটেলাইট এই রিসিভারটা অত্যন্ত ভালো। তাই চলুন আজকে আমরা দেখব এই রিসিভারে এই আমোস ফোর যে সেটটি, এটি ধরে আমরা কী কী চ্যানেল উপভোগ করব এবং এখানে কীভাবে সেটিং করব। এর জন্য প্রথমে রিসিভারে আপনারা মেন অপশনে যাবেন এবং এখান থেকে একটি স্যাটেলাইট অ্যাড করবেন। তা আমি একটি স্যাটেলাইট অ্যাড করছি, আপনারা জানেন এটি পঁয়ষট্টিতে আমোস ফোর, আমি পঁয়ষট্টি নামে একটি স্যাটেলাইট অ্যাড করে ওকে দেবো এবং সেভ করে দেবো। এরপর সেভ করার পর আমি এবার অ্যান্টেনা সেটিং, যেটা অ্যান্টেনা সেটিংয়ে যাব। জানেন যেটা আমি কিউ ব্যান্ড, সুতরাং আমরা এলএনবি ফ্রিকোয়েন্সি এটাকে সাতানব্বই পঞ্চাশ অবলিক দশ হাজার ছশো, এটা কিউ ব্যান্ড, এটা করে দেবো। এরপর রিমোটে এক্সিট চেপে এটাকে সেভ করে দেবো। এবার আমরা টিপি লিস্টে যাব, টিপি লিস্টে গিয়ে একটি টিপি অ্যাড করব। মূলত এই টিপিটি অ্যাড করে আমরা সিগন্যালটা ধরবো মূলত। তাই যে টিপিটি অ্যাড করবো, আপনারা জানেন যে স্ট্রং টিপি, এই পঁয়ষট্টি অ্যামোস ফোরের যে স্ট্রং টিপি, এটা হচ্ছে এগারো হাজার তিনশো ষাট, পোলারিটি ভি দিবেন এবং সিম্বল রেট পাঁচচল্লিশ হাজার করে দেবেন। আপনারা জানেন যে এখানে যতগুলো টিপি আছে সবগুলোই পাঁচচল্লিশ হাজার টিপি, এটাকে তারপর সেভ করে দেবেন। দেখুন সেভ করে দিলে কিন্তু আপনার ইন্টেন্সিটি যেটা স্ট্রেংথ শো করবে। তা আপনি এখন ছাতাটাকে একটু ঘোরায় বা উপর নিচে করে সিগন্যালটি ধরবেন, কারণ এই এডিলিক রিসিভারে যখন আপনি সিগন্যাল ধরবেন খেয়াল করবেন যে ইন্টেন্সিটি কিন্তু আপ ডাউন করছে, চুরাশি পঁচাশি এমন হচ্ছে। তার মানে আপনার বুঝতে হবে যে কাছাকাছি কোথাও সিগন্যাল আছে। এখানে একটু যদি ছাতাটাকে মুভমেন্ট করেন তাহলে সহজে সিগন্যালটি পেয়ে যাবেন। দেখুন সিগন্যালটি এখানে কাছাকাছি, হ্যাঁ আমরা সিগন্যালটি সম্ভবত পেয়ে গেছি।
তিন হাজার
তাই সিগন্যালটি এখানে আপনারা দেখতে পাচ্ছেন তেষট্টি পার্সেন্ট সিগন্যাল এসেছে এই ছাতায়। এরপর আপনি সিগন্যালটিকে একটু অ্যাডজাস্ট করে দেবেন। অ্যাডজাস্ট করে আপনি এইটি মূলত স্ট্রং টিপি, সুতরাং এখানে সিগন্যালটিকে আমরা ছাতাটিকে উঁচু নিচু এবং বামে ডানে করে অ্যাডজাস্ট করে দিই। এরপর এখন যদি আমরা স্যাটেলাইট লিস্টে যাই, স্যাটেলাইট লিস্ট স্যাটেলাইট লিস্টে গিয়ে প্রিসেট মোড থেকে আমরা ব্লাইন্ড করে দেব এবং ব্লাইন্ড করে দিয়ে অল সার্চ করব।
শ্যামল এই কথাটুকু কয়ে যে কয় টাকা কামাই করবে তাতে
আমরা
তাহলে আমরা তো অফিসিয়াল, সমস্যাটা কি?
অল সার্চ করব এবং অল সার্চ করলে এখানে আমরা যে চ্যানেলগুলো পাবো, আমরা দেখব যে এখানে মূলত কী কী চ্যানেল। যদি এখানে ছোটো ছাতায় সবগুলো টিপি এখানে কভারেজ হবে না, অল্প কিছু টিপি কভারেজ হবে। তো আমরা যে কয়েকটা টিপি কভারেজ হবে এবং যে চ্যানেলগুলো আপাতত ওপেন আছে সেগুলো আমরা একটু দেখবো যে এখানে ফ্রিতে আপনি কী কী চ্যানেলগুলো পাচ্ছেন। তো আমি বলে রেখে রাখছি, এখানে কিন্তু দেখেছি যে অনেকগুলো এইচডি চ্যানেল আমি এই পর্যন্ত স্ক্রিনিং করলাম, সব স্ক্রিনিং করলাম না, আমি এখানে এক্সিট করে ওকে করে দিই, সেভ দিয়ে দিই ওকে করে, এবং আমরা দেখবো এখানে মূলত কী কী চ্যানেল ফ্রিতে আছে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে আপনারা যদি দুই ফিট ছাতা ব্যবহার করেন টাটা স্কাই, তাহলে হয়তো অনেক চ্যানেল আসবে, প্রায় একশো নব্বইটির মতো চ্যানেল এখানে শো করবে, আসবে এবং আমরা দেখতে পারবেন। তো আমি এবার ওকে করে সেভ করে দেই এবং আমরা একটু যদি চ্যানেল রিভিউতে যাই একটু দেখবো যে এখানে মূলত কী কী চ্যানেল এখানে ওপেন হচ্ছে। চলুন আমরা একটু রিভিউটা দেখব। তা আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে যে চ্যানেলগুলো শো করছে সবগুলো কিন্তু ম্যাক্সিমামই এইচডি চ্যানেল। যেমন দেখুন এখানে সিলেক্ট ওয়ান এইচডি, দেখুন এখানে ওপেন হচ্ছে। এটি যেহেতু ডিমান্ডেবল চ্যানেল এবং খেলাগুলো দেখবেন এখানে ফ্রিতেই। টেন ওয়ান এইচডি এটু ফ্রি চলছে। টোটালি আপনার এখানে যতগুলো চ্যানেল আছে ম্যাক্সিমামই এইচডি চ্যানেল, সুতরাং আপনাদের জন্য এটা বড় সুবিধা বা পাওনা আমি মনে করি, ফ্রিতেই দেখতে পাচ্ছেন। সনি সিক্স আছে ফ্রিতে, যেটি অনেক ডিমান্ডেবল চ্যানেল। এরপর দেখুন অনেকগুলো চ্যানেল আছে, আমি একটু দু একটা চ্যানেল দেখাবো। কালার্স যেটা, এটাও আপনি দেখতে পাচ্ছেন যে ফ্রিতে চলছে। স্টার প্লাস, জি টিভি, সবগুলো কিন্তু এখানে ফ্রিতেই চলছে। এরপর সনি আছে, এমটিভি, মূলত এই এমটিভি চ্যানেলটাও বেশ ভালো ডিমান্ডেবল চ্যানেল, সনি পিক্স। এবং এই এমটিভি চ্যানেলটা কিন্তু যে আমাদের অরিজিনাল যে এমটিভি চ্যানেল সেটাই কিন্তু এটা মিউজিক চ্যানেল যেটা সেটাই। ডিসকভারি, এটাও আপনি ফ্রিতে দেখতে পাচ্ছেন এখানে। অ্যানিমাল প্ল্যানেট, ন্যাটজিও, মূলত এখানে বলা যায় যে ভালো মানের যে চ্যানেলগুলো যেগুলো আছে সবগুলোই আপনি ফ্রিতেই পাচ্ছেন আপাতত। স্টার ওয়ার্ল্ড, দেখুন টিএলসি, এটাও এইচডি মোডে আছে, সুতরাং আপনি এখান থেকে এটাও দেখতে পারবেন।
সবচেয়ে বড় সুবিধা হচ্ছে যে এখানে সবগুলো এফটি মোডে আছে এবং সবগুলো এইচডি চ্যানেল। সুতরাং এখানে নন এইচডিও আছে অনেকগুলো, কিন্তু এখানে ম্যাক্সিমাম এইচ দেখুন ম্যাক্স, সনি ম্যাক্স, এটাও আমাদের এইচডি মোডে আছে। সুতরাং এই চ্যানেলগুলো আপনাদের জন্য অবশ্যই আপনার মনোরঞ্জনের জন্য যথেষ্ট সহায়ক হবে বলে আমি মনে করছি। সনি টেন টু এবং টেন থ্রি সবই কিন্তু এইচডি মোডে আছে। এখানেও দেখুন এখানে Sony H D, Animal Planet H D, আরেকটি চ্যানেল দেখুন অ্যাকশন স্পোর্টস, এটাও আমাদের এইচডি মোডে আছে। সুতরাং আমি সব দিক মিলে মনে মনে করি বেশ ভালো মানের কিছু চ্যানেল এখানে আপনারা উপভোগ করতে পারছেন। তাই চলুন এরপর আমরা একটু দেখি যে এখানকার যে টিপিগুলো আছে সেই টিপিগুলো আমরা একটু দেখব এবং যাতে আপনারা সহজেই কিন্তু এখানে এই চ্যানেলগুলো উপভোগ করতে পারেন সেই বিষয়টি আমরা একটু দেখব। তাই আমরা একটু টিপি লিস্টে যাই। দেখুন এখানে যে তিনটি টিপি আছে, আপাতত এখানে তিনটি টিপি অ্যাড হয়েছে, যেহেতু আমি এক্সিট করে দিয়েছি। আপনার তিনটি টিপির যে কোনো উপরেরটা, বিশেষ করে এক নম্বরটা স্ট্রং টিপি, আপনার এটা ধরায় আপনার জন্য সুবিধা হবে। এটা ধরে তারপর আপনি ব্লাইন্ড স্ক্যান দিবেন, তাহলে আপনার অন্যান্য চ্যানেলগুলো পেয়ে যাবেন। আপনাদের কোনো এই চ্যানেলগুলো উপভোগ করতে কোনো সমস্যা হবে না। তারপর যদি কোনো সমস্যা অনুভব করেন বা ফিল করেন অবশ্যই কমেন্টস করুন, আমি চেষ্টা করবো আপনার সেটা ভিডিওর মাধ্যমে হোক অথবা কমেন্টস উত্তর যেভাবে হোক আপনার সমস্যাটির সমাধান করে দেওয়ার জন্য। তবে আপনাদেরকে বলে রাখছি যে আমি কিন্তু আসলে অ্যাকচুয়ালি একটু বিজি থাকি, সবসময় সময় পাই না, হয়তো অনেকে বিরক্ত হন কমেন্টসের উত্তর পান না দেখে। তবে আপনাদের কমেন্টসের উত্তরে কিন্তু আমি বিভিন্ন সময় ভিডিওগুলো দিয়ে থাকি কমেন্টসের কারণেই। তারপর ধন্যবাদ জানাই যারা আমার এই ভিডিওকে দেখছেন, উপভোগ করেন এবং বিভিন্নভাবে কমেন্টস করেন, আপনাদের সকলকে ধন্যবাদ, অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। তা সকলে ভালো থাকবেন এবং এই চ্যানেলটি চ্যানেলগুলো উপভোগ করুন এবং অবশ্যই আপনারা এই চ্যানেলের সাথে থাকুন, আমার সাথে থাকুন। সবার দীর্ঘায়ু কামনা করছি। ধন্যবাদ সবাইকে।